মেলান্দহ সরকারি কলেজের সামনে দিয়ে স্টেশন রুট ধরে হাঁটছি। 21শে মে 2025 খ্রিস্টাব্দ, জ্যৈষ্ঠ মাসের 7 তারিখ। আকাশ মেঘলা। গত 2-3 দিন থেকে বৃষ্টিপাত হচ্ছে, আজও বৃষ্টিপাতের সম্ভাবনা। চমৎকার মেলান্দহ সরকারি কলেজ ক্যাম্পাস। স্টেশন রুট সকাল থেকেই ব্যস্ত, যানবাহন যাতায়াত করছে। চমৎকার একটি কৃষ্ণচূড়ার গাছ দেখা যাচ্ছে। মৎস্য বীজ উৎপাদন খামার, মেলান্দহ, জামালপুর। কিছুদিন আগে রাস্তার ঢালাইয়ের কাজ হয়েছে, চমৎকার রাস্তা হয়েছে। এখান থেকে কৃষ্ণচূড়ার বীজ সংগ্রহ করে চারা উৎপাদনের ইচ্ছা আছে। সরকারি কলেজের ভেতর থেকে একটু ঢু মেরে আসি। মেলান্দহ সরকারি কলেজ স্থাপিত 1972, জাতীয়করণ 87। চমৎকার ক্যাম্পাস। কয়েকদিন বৃষ্টি হয়ে যাওয়ার পর মাঠের ঘাস সবুজ হয়ে গেছে। এই যে পানি জমে আছে, আর সামনে এগোনো যাবে না। ভেতরের পরিবেশটাও দারুণ। ছাত্র জীবনে আসতাম, এখানে ক্রিকেট খেলতাম, কিন্তু অনেক দিন থেকে আসা হয় না। কিন্তু আজ আর আসার লোভ সামলাতে পারলাম না। নির্জন কলেজ ক্যাম্পাস। সকাল 8টার মতো বাজে। কলেজ শহীদ মিনার, কলেজ পুকুর। এই পুকুরটি সৌন্দর্য যেমন বৃদ্ধি করেছে, আবার একটু সমস্যাও করেছে। সেটি হচ্ছে ক্যাম্পাসটিকে ছোট করে ফেলেছে, অর্থাৎ মাঠটিকে ছোট করে ফেলেছে। আমরা যখন এখানে ক্রিকেট খেলতাম তখন প্রায়ই বল চলে যেত পুকুরে। প্রশাসনিক ভবন লেখা দেখা যাচ্ছে। এদিকে একটি ভবন ছিল, এটি ঝুঁকিপূর্ণ ছিল বিধায় ভেঙে ফেলা হয়েছে। এগিয়ে গিয়ে দেখে আসি।
উপজেলা পর্যায়ের একটি সরকারি কলেজ জামালপুর আশেক মাহমুদ কলেজ খুবই নিকটে হয়। উপজেলা পর্যায়ের এই কলেজটির গুরুত্ব অতটা নেই, ছাত্রছাত্রীও নেই, শিক্ষকেরাও ওইভাবে থাকতে চান না। অবকাঠামো থাকলেও ওই রকম এখানে শিক্ষার পরিবেশ নেই। আসলে শিক্ষা ব্যবস্থা সারা দেশ থেকেই উঠে গেছে, বিশেষ করে করোনার পর থেকে পোলাপানের হাতে যখন স্মার্টফোনে লেখাপড়া করার সুযোগ আসলো, তখন দরিদ্র বাবা মা বাধ্য হয়ে ছাত্রছাত্রীদের হাতে স্কুল লেভেলের পোলাপানের হাতে স্মার্টফোন তুলে দিলেন। আর তখন থেকে পোলাপান ফোনে আসক্ত হয়ে গেল, গেমস বিভিন্ন সাইটে আসক্ত হয়ে গেল, আর তখন থেকেই লেখাপড়া একদম যেন উঠে গেল। উন্নত দেশেও পোলাপান স্মার্টফোন, ট্যাব, ম্যাকবুক, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে, কিন্তু আমাদের বাংলাদেশের জাতিগত সমস্যা আছে, আমরা একটা জিনিসের অতিরিক্ত করে ফেলি। ওরা স্মার্টফোনে আসক্ত হয় না, ওদের ওইভাবেই গড়ে তোলা হয়, ওদের সমাজ, পরিবেশ, শিক্ষা ব্যবস্থা। কিন্তু আমাদের দেশে যেভাবে লেখাপড়া উঠে গেছে, পোলাপান লেখাপড়া করবে কি জন্যে? টিকটক করে, রিলস বানিয়ে, আজে বাজে কাজ করে, অশ্লীল ভিডিও বানিয়ে আজকাল সফল হচ্ছে। সফল বলতে টাকা উপার্জন করছে টিকটকাররা। টিকটকারদের দোষ দিচ্ছি না, যেটা মানহীন কন্টেন্ট যেগুলি আছে, যেটা সমাজের মানুষের কোনো উপকার করে না, শুধু অশ্লীলতা ছাড়া, এসব বানিয়ে ভাইরাল হচ্ছে এবং সেখান থেকে টাকা উপার্জন করছে। তাইলে ওইভাবেই যদি টাকা উপার্জন করা যায়, তাইলে আর পড়ালেখা করে কি করবে? পড়ালেখা করে বোকারা, চাকরি করে বোকারা। যাই হোক, কিছু কথা বলতে বলতে সরকারি আশেক মাহমুদ কলেজের ছায়াঘেরা এই দৃশ্যগুলো ধারণ করলাম। আর পাশ দিয়ে সাই সাই করে ব্যাটারি চালিত অটোরিকশা চলছে। অফিস আছে, ব্যস্ততা আছে, শেষ করতে হবে। সকালে এই সময়টা ভালো কাটলো, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।